মাত্র 110 টাকা। এখানে আসবেন, একটা করে দেখবেন, তারপরে কিন্তু আপনি এই ধরনের মালগুলো নিতে পারবেন। দেখ ফিনিশিংটা, কোয়ালিটিটা, তারপর দেখতে পাচ্ছেন, দেখেন স্টিকার, দেখেন কত সুন্দর ফিনিশিং, দেখেন দেখছেন। এই মালটা আমরা দিচ্ছি মাত্র 150 টাকা। মালটা দেখেন, এরকম মাল কিন্তু আপনি কোথাও পাবেন না ভাই। আসলে কি আমরা পাইকারি বিক্রি করি বাংলাদেশের 64 জেলা, আমাদের থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে ফুটপাতে তারা বিক্রি করছে। গ্যাবার্ডিন টাইপের যারা নিতে চাচ্ছেন, অনেক সময় আমরা জিন্স প্যান্ট নেই, এর পাশাপাশি যদি আমাদের ব্যবসা করতে কিন্তু ইয়া লাগে, গ্যাবার্ডিন লাগে, গ্যাবার্ডিনের জন্য নিতে পারেন। এগুলো একই দাম, মাত্র 150 টাকা। এই যে মালগুলো দেখেন, কোয়ালিটিটা আমি দেখি, শুধু জাস্ট একটু কোয়ালিটিটা দেখাই। দেখেন এত সুন্দর কোয়ালিটি কোথাও পাবেন না আপনারা। দেখেন মাল কিন্তু আসলে জায়গা মতন যেতে পারেন না, জায়গা মতন বুঝেনও না। আজকে কিন্তু ধারণা দিচ্ছি ভাই, এগুলা মান মনটা ভরে যাবে। দেখেন মালের কোয়ালিটি, ফিনিশিং দেখেন, দেখেন অনেক ভিডিও আপনার সামনে আসবে, অনেক সুন্দর সুন্দর দেখা যান। আয়সা দেখেন আরেকটা, কিন্তু এখানে যা দেখাইতে আছি আপনারা ঠিক মতন ওই রকমই পাবেন। এই দেখেন শার্ট, কত সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির শার্ট। এগুলো কিন্তু একমাত্র রাখছি আপনাদের জন্য, যেন আপনারা একটা ফিল পান। এই যে শার্টটা দেখেন, এগুলা আপনার কিনতে হবে 600-700 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 120 টাকা। কেন? আমাদের ফিনিশিং, আমাদের কারখানা, আমাদের সব কিছু, লোকবল সবই আমাদের। এর জন্য আমরা লাভ কম রেখে আপনাদের দিচ্ছি মাত্র মাত্র 120 টাকা। দেখেন কালার, অনেক সুন্দর সুন্দর কালার, দেখেন দেখেন কালার দেখছেন, মাত্র কিন্তু 100 টাকা, শুধু আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন আমরা আসছি আজকে দারুণ দারুণ সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম আনকমন, একদম সবচেয়ে কম রেটে। আজকে চলে আসলাম সততা গার্মেন্টসে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখলে মনটা ভরে যাবে। যারা মাত্র 5000 টাকা দিয়ে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন প্রথম অবস্থায়, তাদের জন্য একটা দারুণ একটা সুযোগ দেখানো হবে আজকে। আপনি কিভাবে এই ধরনের মাল নিতে পারবেন, কিভাবে ব্যবসা করবেন, সকল তথ্য দিব আজকের ভিডিও থেকে। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা যারা আসবেন নদীর পার হয়ে যে কোনো রিক্সা আলারে বললেই চলবো যে সততা গার্মেন্টস এবং সততা ক্লিনিকের সামনে কিন্তু এই দোকানটা। আর এখান থেকে আপনারা নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা ফোন দিলে বাংলাদেশের 64 জেলা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। আজকে আমরা কিছু কিছু কালেকশন দেখাবো। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন দর্শক, দারুণ দারুণ সব কালেকশন। এই যে এগুলো কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন। এই ধরনের কালেকশন যারা নিতে চান দেখেন 800-600 টাকা বলবো না, মাত্র 110 টাকা। যে কোনো মাল নেবেন, যেভাবে হোক যেভাবে হোক আপনারা বেছে বেছে কিন্তু নিতে পারবেন। এখানে আসবেন, একটা করে দেখবেন, তারপরে কিন্তু আপনারা এই ধরনের মালগুলো নিতে পারবেন। দেখেন এই দেখেন মাল, কত সুন্দর সুন্দর মাল। এগুলো যদি আমি দেখাইতে যাই অনেক বড় ভিডিও হয়ে যাবে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণে এগুলো যা নেবেন টাল করা সম্পূর্ণ মাত্র মাত্র 110 টাকা। এর ক্ষেত্রে যদি আরও মাল আছে আপনারা দেখবেন একদম ওয়ান বাই ওয়ান পলি করা, একদম দেখেন সুন্দর সুন্দর কালেকশন। এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আমরা কিছু একটু কালেকশন আপনার দেখানোর চেষ্টা করবো। এখান থেকে আমরা কিছু কালেকশন দেখাই, আমার ভাই যদি একটু সাহায্য করে আমি একটু দেখি। এই যে এই মালটা দেখেন দর্শক, ফিনিশিংটা, কোয়ালিটিটা, তারপর দেখতে পাচ্ছেন দেখেন স্টিকার, দেখেন কত সুন্দর ফিনিশিং, দেখেন দেখছেন। এই মালটা আমরা দিচ্ছি মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। এরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন আপনারা দর্শক। যারা চটপট অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে, আবারও বলছি যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোনে দেখেন মালটা দেখেন, এরকম মাল কিন্তু আপনি কোথাও পাবেন না ভাই। আসলে কি আমরা পাইকারি বিক্রি করি বাংলাদেশের 64 জেলা, আমাদের থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে ফুটপাতে তারা বিক্রি করছে। এগুলো নিতে পারবেন মাত্র 150 টাকা। যারা 150 টাকা নিতে পারেন, আমাদের কিন্তু 3টা 4টা কোয়ালিটি আছে, এর মধ্যে কিন্তু আমরা এখানে দেখাইছি 110 টাকা, আর এখানে দেখাইতেছি 150 টাকা হলে পেয়ে যাবেন দর্শক। তারপর যে তারা একটু গ্যাবার্ডিন টাইপের যারা নিতে চাচ্ছেন, অনেক সময় আমরা জিন্স প্যান্ট নেই, এর পাশাপাশি যদি আমাদের ব্যবসা করতে কিন্তু ইয়া লাগে, গ্যাবার্ডিন লাগে, গ্যাবার্ডিনের জন্য নিতে পারেন। এগুলো একই দাম মাত্র 150 টাকা। দর্শক আমরা 110 টাকা দেখাইছি, 150 টাকা দেখাইছি, এখন আপনাদের দেখাবো 270 টাকা। এই যে কালেকশনগুলো দেখছেন মাত্র 270 টাকা। এখানে কিছু কালেকশন আমি দেখানোর চেষ্টা করি। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমরা 270 টাকার মালটা দেখেন, পুরা ফিনিশিং কোয়ালিটি একের হবে। যারা ব্যবসা করতে চাচ্ছেন যে এই ধরনের মালটা কোথায় পাবেন, বাংলাদেশে অনেক দোকান পাবেন, কিন্তু সঠিক দোকান খোঁজাই সমস্যা। আপনার অনেক সময় প্রতারণা হন, অনেক মাল কিনে, কিন্তু এখানে আপনার প্রতারণার কোনো সুযোগ নাই। এখান থেকে আপনার ভালো মালে ভালো কোয়ালিটির মাল কিনে আপনারা সারা বাংলাদেশে আমাদের এখানে আসতেছে, সারা বাংলাদেশ থেকে এখান থেকে মাল কিনে তারা আমাদের থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতেছে। এই যে দেখতেছেন আপনার গুলিস্তানের মোড়ে ফুটপাতের রাস্তাঘাটে এই যে বিক্রি হচ্ছে, কোথাতে যায়? আমাদের থেকে যায়। আর আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কোয়ালিটি থেকে কিন্তু আমরা এই ধরনের মালগুলো নিতেছি। এটা দিতেছি মাত্র মাত্র 270 টাকা। এই 270 টাকা কিনে আপনি যে কোনো শোরুমে যে কোনো জায়গায় বেচতে পারবেন 600 টাকা। আরও কিছু কোয়ালিটি আছে, আজকে আরও কিছু কোয়ালিটি দেখানো হবে। এই দেখেন দর্শক, এই ধরনের কোয়ালিটি যারা দেখতে চান, যে ভালো ভালো কোয়ালিটি, এখান থেকে আমি কিছু কালেকশন দেখাই। এই যে মালগুলো দেখেন, কোয়ালিটিটা আমি দেখি, শুধু জাস্ট একটু কোয়ালিটিটা দেখাই। দেখেন এত সুন্দর কোয়ালিটি কোথাও পাবেন না আপনারা। দেখেন মাল কিন্তু আসলে জায়গা মতন যেতে পারেন না, জায়গা মতন বুঝেনও না। আজকে কিন্তু ধারণা দিচ্ছি ভাই, এগুলো মান মনটা ভরে যাবে। দেখেন মালের কোয়ালিটি ফিনিশিং দেখেন, ওয়াও, এক কথায় একদম অ্যাকশন। এগুলো নিতে পারবেন মাত্র মাত্র 350 টাকা। দেখেন 350 টাকা কিনবেন, 600-700 টাকা বেচবেন।
350 টাকা কিনবেন, 600-700 টাকা বেচবেন, কথা লাগবে না ভাই। আসলে কি এটি যারা কিনেন বড় বড় মার্কেটে এগুলাই কিন্তু আপনারা কিনেন, অনেক টাকা দিয়ে কিনেন, অনেক দাম দিয়ে কিনেন, কিন্তু আসলে কি আমরা জায়গা মতন চিনি না। এটা গোপন সন্ধান দিলাম। দেখেন ফিনিশিংটা, আপনার মাল কিন্তু দেখেন অনেক ভিডিও আপনার সামনে আসবে, অনেক সুন্দর সুন্দর দেখা যান, আয়সা দেখেন আরেকটা, কিন্তু এখানে যা দেখাইতেছি আপনারা ঠিক মতন ওই রকমই পাবেন। এরকম দেখেন শত শত কালেকশন, এখানে আপনারা দেখে দেখে এক একটা করে দেখবেন, এক একটা পলিট দেখবেন, একটা মাল দেখবেন, এই মাল দেখবেন, এই মাল দেখবেন, এই মাল দেখবেন, এই মাল দেখবেন, সব দেখবেন। কিন্তু কোয়ালিটি যদি ভালো না হয় ভাই, এই মাল কিনা বেচতে পারবেন না। আপনি ভালো জিনিস বিক্রি করার জন্য সরাসরি সততা গার্মেন্টসে আসতে হবে, আর এই ধরনের কোয়ালিটিটা আপনার দেখতে হবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কোয়ালিটি। আর আরও কিছু কালেকশন আসলে কি না দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে আমরা দেখাইতেছি আপনাদের মালটা একটু ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন। এখানে ফিনিশিংয়ের যদি একটু দেখাই ভাই, আমরা যে আমরা 350 টাকা কী দিচ্ছি আপনাদের, 350 টাকা যে আপনাদের দিচ্ছি, আমরা কি দিচ্ছি? আপনারা অনেক সময় তো প্রতারণা হন, কিন্তু এখানে জায়গা মতো আসতে হবে ভাই। জায়গা মতো না আসলে এই ধরনের মাল আপনি বুঝেন না যে কোথায় বিক্রি হয়। যে আমরা ব্যস্ত আছি, আপনি নেন, যারা কম দামে নেন 110 টাকা, আপনি 150 টাকা নেন, 270 টাকা নেন, হ্যাঁ 350 টাকা না। আমাদের কিন্তু কোয়ালিটির শেষ নাই। আপনি যেই দামে চান, আপনার অল্প বাজেট আপনি নিতে পারেন, দোকানের জন্য নেবেন নিতে পারেন, ফোটের জন্য নেবেন নিতে পারেন, সব ধরনের আইটেম কিন্তু আপনাদের জন্য রেখেছি। কেন শুধু আপনারা ব্যবসা করেন ভাই, আসলে ব্যবসার একটা জায়গা দরকার, কোথা থেকে মাল কিনবো এটাই আমরা জানি না। এই ধরনের মালগুলো ফিনিশিং কোয়ালিটি, এগুলো আপনি বড় বড় শোরুমে বেচতে পারবেন। এখানে কিনবেন 350 টাকা, বিক্রি করবেন 800-900 টাকা। ভাই 600 টাকাও বেচলো, তারপর দেখেন আপনার 600 টাকা বদলে 250-300 টাকা লাভ হয় ভাই। এই ধরনের মালগুলো আপনি দেখেন, একবার একটু আসেন, স্ক্রিনে তো আমার নাম্বার আছে, এই নাম্বার ফোন দেন, আপনি ভিডিও কলে দেখেন। এখানে শুধু আমাদের প্যান্ট না, এখানে দেখবেন শার্ট, গেঞ্জি, টি শার্ট সকল আইটেম কিন্তু আপনার একটা দোকানেই পেয়ে যাবেন। শুধু আপনাদের জন্য একটা বাইরে রাখছি প্যান্ট। আমাদের মূলত ব্যবসা আমাদের প্যান্টের, কিন্তু একমাত্র আপনাদের বিক্রি করতে গেলে দেখা যায় একটা শার্টের প্রয়োজন, গেঞ্জির প্রয়োজন। অনেক সময় ভ্যান গাড়িতে দেখি শার্ট, প্যান্ট, গেঞ্জি। এই বাইলটার কারণেও কিন্তু আপনার জন্য টি শার্ট, গেঞ্জি, এই দেখেন শার্ট কত সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির শার্ট, এগুলো কিন্তু একমাত্র রাখছি আপনাদের জন্য, যেন আপনারা একটা ফিল পান। একটা জায়গায় ফিল না পাইলে ভাই ভালো হয় না। এই যে আমি দেখাইতেছি আপনাদের জন্য 110 টাকা, 270 টাকা, হ্যাঁ 270 টাকা, 350 টাকা। কেন আমাদের এই কোয়ালিটি অন্য কোনো দোকানে পাইবেন না। হয়তো ভিডিও দেখছেন আর ভিডিও দেখবেন না, আরও ভিডিও আসবে আপনাদের আশেপাশে, কিন্তু ভালো জায়গায় যান ভাই, ভালো জায়গায় গেলে ভালো জিনিস পাইবেন। এই যে আমরা আরও কিছু কালেকশন দেখাই। আজকে আমরা কিছু শার্ট দেখাবো, একদম দামাকা অফারে দিব, দামাকা অফারে। এই দামাকা অফারে আল্লাহ রহমতে কেউ এই পর্যন্ত কেউ দিতে পারেনি নতুন শার্টের মধ্যে চ্যালেঞ্জ। আমাদের ফিনিশিং, আমাদের গার্মেন্টস, আমাদের কোয়ালিটি, আমাদের কাপড়, এর মধ্যে দিচ্ছি ধামাকা মাত্র মাত্র 120 টাকা। কোয়ালিটি দেখবেন, এই দেন কোয়ালিটি, আমরা একটু খুলে এত দেখাইতে পারি না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যেতেছে, আমরা যদি একটু দেখাই, তবে এই দেখেন কোয়ালিটি দেখেন, এখানে ডিজাইন আমি জানি না আপনারা কি দেখতেছেন না দেখতেছেন। এই দেখেন, একটা একটা করে একটু সাহায্য করেন মানে। এই দেখেন, এই যে শার্টটা দেখেন, এগুলা আপনার কিনতে হবে 600-700 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 120 টাকা। কেন? আমাদের ফিনিশিং, আমাদের কারখানা, আমাদের সব কিছু, লোকবল সবই আমাদের। এর জন্য আমরা লাভ কম রেখে আপনাদের দিচ্ছি মাত্র মাত্র 120 টাকা। এই ধরনের কোয়ালিটি যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন আমরা আরও কিছু কালেকশন দেখাই ভাই, আমরা একটু আরও একটু দর্শকের একটু কালেকশন দেখানোর চেষ্টা করি। তো আসলে এখানে কি কি থাকছে আমাদের, এই যে বান্ডিলটা আমরা খুলি, কোয়ালিটি দেখেন একটু ভাই, একটু আমাদের একটু সাহায্য করেন, আমরা একটু কোয়ালিটি দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এই দেন 120 টাকা ভাই, চেনটা আছে না, চেনটা ভাই, চেনটার দাম আছে 200 টাকা, এই আমরা দিচ্ছি মাত্র 120 টাকা। এই দেখেন 120 টাকা। এটা কিন্তু কোনো জটমট মাল না ভাই, একদম নতুন মাল, আমাদের নিজস্ব কারখানার মাল, আমরা দিচ্ছি মাত্র মাত্র 120 টাকা। দেখেন এই বাংলাদেশে কেউ দিতে পারবেন 120 টাকা। 120 টাকা আমাদের তো কিনবেন, বেচেন না ভাই, 200 টাকা বেচেন না ভাই, 80 টাকা লাভ থাকবে। এই দেখেন এটা 80 টাকার লাভের মাল বেচতে পারবেন। কানার ভাই, অন্ধ ভাই 200 টাকা কিনবো ভাই। বলবেন ভাই আপনি তো বড় বড় বড়দের কিছু শার্ট দেখাইলেন, ছোটদের শার্ট নাই? অবশ্যই আছে, থাকবে না কেন ভাই? এই যে আমরা 8 থেকে 12 বছরের বাচ্চাদের দেখেন সুন্দর সুন্দর ফিনিশিং একদম, দেখেন শার্টগুলো দেখেন, ওয়াশ করা শার্টগুলো, এইগুলা কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 100 টাকা। দেখেন 8 থেকে 12 বছরের ছেলেদের জন্য মাত্র মাত্র 100 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন বাচ্চাদের সব কিছু কোয়ালিটি শুধু আপনাদের জন্য রাখছি আমরা। তো দর্শক আমরা তো শার্টও দেখালাম, প্যান্টও দেখাইলাম, আপনারা বলতে পারেন ভাই টি শার্টও দেখাইলেন না। ভাই টি শার্ট আমাকে অনেক প্রচুর কালেকশন আছে, আমরা দেখাই আপনাদের জন্যই রেখেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর, এর মধ্যে আমরা একটু ভাই একটু সাহায্য করেন। এই যে টি শার্টের আমাদের কোয়ালিটি দেখেন, একটু একটু খুলেন ভাই, আমরা একটু টি শার্ট দেখে, আমাদের টি শার্টগুলো দেখেন, এগুলা কিনতে গেলে 200 টাকা খুচরা বিক্রি হয়, কিন্তু আমরা 200 টাকা নিচ্ছি না, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এই দেখেন কোয়ালিটি দেখেন, সব ধরনের কালার ফিনিশিং সব ধরনের আছেন। এই যেগুলো বান্ডিল নিতে পারবেন, বান্ডিল বান্ডিল আমাদের করা আছে, এগুলো নিতে পারবেন 100 টাকা করে। আর আরেকটা মাল আমি দেখাইতেছি মাত্র 90 টাকা। দেখেন 190, 190। এই ধরনের মালগুলো যারা নিতে চান 90 টাকা, 100 টাকা। এখানে এই ধরনের কিন্তু কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন দর্শক, অনেক কালেকশন আমাদের আছে। দর্শক টি শার্টের পাশাপাশি পলো শার্ট যারা খুঁজছেন, আমাদের কিন্তু পলো শার্ট আছে। দেখেন এগুলো আমরা দিচ্ছি মাত্র, দেখেন পকেটালা 100 টাকা। দেখেন কালার কালার সুন্দর সুন্দর কালার দেখেন, এই দেখেন কালার অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, দেখেন কালার দেখছেন, মাত্র কিন্তু 100 টাকা শুধু আপনাদের জন্য। এই দেখেন কত সুন্দর কালার নেবে, কি কালার নেবেন, সব ধরনের কিন্তু কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক। এগুলো নিতে পারবেন মাত্র 100 টাকা করে কিন্তু এই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক ধরনের গেঞ্জি আছে, অনেক আইটেম আছে, শার্ট আছে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। অল্প পুঁজিতে ব্যবসা করেন, সামান্য 5000 টাকা আপনার পকেটে আছে, চলে আসেন ভাই।
স্ক্রিনে যে নাম্বারে ফোন দেন, চলে আসেন সরাসরি keraniganj থেকে নদীটা পার হবেন, মাত্র 10 টাকা নিবে। আইসা ওখান থেকে যে কোনো একটা রিক্সা নেন, রিক্সা নিব 20 টাকা, একদম আমাদের দোকানের সামনে কিন্তু চলে আসতে পারবেন। সততা ক্লিনিকের সামনে আমাদের সততা গার্মেন্টস। এখানে আসলে কিন্তু আমি হয়তো প্রথমে আপনাদের লোকেশনটা দিয়ে দিছি, চাইলে আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিন। বাংলাদেশের 64 জেলা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। প্লিজ ভাই, খুচরার জন্য কেউ আমাদের দয়া করে ফোন দিবেন না, যেহেতু আমরা এটা পাইকারি, আর আমরা পাইকারি বিজনেসের জন্য যে ভাইরা পাইকারি কিনতে চায় তাদের জন্য কিন্তু এই ভিডিওটা করা। দয়া করে কেউ খুচরার জন্য ফোন করবেন না। অনেক ভাইরা খুচরার জন্য আমরাও দুঃখিত হই যে বাইরে দিতে পারলাম না, এটা কষ্ট লাগে। প্রত্যেকটা কার্টনে এই দেন, কার্টনে বড় আমাদের মাল, এই দেখেন সব গাবানিন। দর্শক যারা দূর দূরান্ত থাকেন বাংলাদেশ 64 জেলা, তারা কিন্তু মাত্র 1020 টাকা কিন্তু অর্ডার করতে পারেন। বাংলাদেশের 64 জেলা কিন্তু আমরা পৌঁছে দিতে পারবো, আর বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এখানে যে কোনো মাল আপনার যেটা দরকার সেটা অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বার এই নাম্বারে ফোন দিতে হবে দর্শক।